এ যাত্রায় আয়ুষের জন্য দেবলীনার হাত থেকে রক্ষা পেল কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে অবশেষে ইন্দ্রাণীকে হাসপাতালে নিয়ে চলে আসে আয়ুষ্মান এবং ইন্দ্রাণী বলে যে আমি কুসুমকে রক্ত দেবো শঙ্কর, তুমি কোনো চিন্তা করো না, প্রয়োজন পড়লে আমার সমস্ত রক্ত দিয়ে হলেও আমি ওকে বাঁচাবো। শঙ্কর বলে যে আমি জানি কর্তামা, আপনার জন্যই আমার কুসুম সুস্থ হয়ে উঠবে। তখন ডাক্তার বলে যে আপনারা কি রক্তটা ম্যানেজ করতে পেরেছেন? তখন আয়ুষ বলে যে এই দেখুন, ইনি রক্ত দেবে, আমার মায়ের ব্লাড গ্রুপ আর কুসুমের ব্লাড গ্রুপ এক। তখন ইন্দ্রাণীকে তাড়াতাড়ি করে ডাক্তার নিজের সাথে নিয়ে যায়, বলে যে আপনি আসুন। এই বলে বেডে ইন্দ্রাণীকে শুইয়ে দেয় এবং ইন্দ্রাণী থেকে রক্ত নেয়। তখন রাজশেখর এসে বলে যে তোমার জন্য আজকে কুসুমের প্রাণ ফিরে পেল ইন্দ্রাণী। ইন্দ্রাণী বলে যে আমরা যে কুসুমের কাছ থেকে জীবন ফিরে পেয়েছিলাম, কুসুম যে আমাদের জীবন ফেরত দিয়েছিল। রাজশেখর বলে যে হ্যাঁ ইন্দ্রাণী, সত্যি কুসুম অনেক ভালো মেয়ে। এদিকে কুসুম ব্লাড দেওয়া হয়ে যাওয়ার পরে কুসুমের মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে দেওয়া হয় এবং কুসুম কিছুটা ধীরে ধীরে সুস্থ হতে থাকে। এদিকে মীনাক্ষী আর দেবলীনা আবারও নতুন করে প্ল্যান করতে থাকে যে কীভাবে আবারও কুসুমকে সরিয়ে ফেলা যায়। তখন মীনাক্ষী বলে যে কী ব্যাপার দেবলীনা, তুমি কেন দিদিভাইকে আটকে রাখতে পারলে না? দেবলীনা বলে যে আমি তো আন্টিকে আটকে রাখিছিলাম, যদি আয়ুষ না যেত তাহলে তো এরকমটা হতো না, আয়ুষ যেই তো সমস্ত প্ল্যান পণ্ড করে দিল। মীনাক্ষী বলে যে এত কাছে এসে আবারও সব কিছু আমাদের হাতছাড়া হয়ে গেল, তীরে এসে তরিটা ডুবে গেল। দেবলীনা বলে যে না মীনাক্ষী আন্টি, এবার যা করার আমি করব, তুমি শুধু দেখো। এই বলে দেবলীনা সুযোগ খুঁজে সুযোগ বুঝে কুসুমের কেবিনে ঢুকে পড়ে এবং কুসুমকে বলে যে তুমি এবার চিরতরের মতো গাঙ্গুলি বাড়ি থেকে বিদেয় হয়ে যাবে কুসুম। এই বলে কুসুমের অক্সিজেন মাস্ক খুলে যায়। তখনই কুসুমের শ্বাসকষ্ট হতে থাকে। তখনই আয়ুষ্মান কুসুম বলে চিৎকার করে ওঠে এবং দেবলীনা উঠে দাঁড়িয়ে পড়ে এবং ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে আয়ুষ্মানের কাছে আরও একবার ধরা খেয়ে গেল দেবলীনা? জানতে হলে এবং দেখতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।